ডাক্তার রফিক সাহেব তো চেনেন, আমাদের দিন রাত তার চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সিএমএইচে দিন রাত তার খোঁজখবর রাখা, তার চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাজ করেছেন এবং সবার এই তত্ত্বাবধান করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ঢাকা মেডিকেল সিএমএইচ সিএমএইচ।
এবং তার পরামর্শেই এই সেলটি গঠিত হয়েছে, আইনি ও স্বাস্থ্যসেবা সেল। এবং এরা এখন থেকে সার্বক্ষণিক এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো তারা তথ্য সংগ্রহ করা এবং এই ব্যাপারে মানে তাদের সজাগ থাকা, এগুলোকে মানে পর্যবেক্ষণ করা এবং দ্রুত মানে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য এই সেলটি কাজ করবে। কেন্দ্রীয় আমাদের ব্যারিস্টার কায়সার কামাল এবং ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে সারা দেশে এই কমিটি যেটা করা হয়েছে, আপনার অ্যাডভোকেটদের নিয়ে আইনি এবং ডাক্তারদের নিয়ে স্বাস্থ্যসেবা সেল, তারা মিলে এটা খুব দ্রুত গতিতে এই বিষয়গুলি তারা দেখবে এবং এটার জন্য যাবতীয় যে কাজগুলো তাদেরকে বলা হয়েছে সেগুলো তারা যথাসাধ্য সেটা সম্পাদন করবে।
ডাক্তার স্বাস্থ্য।
এটাই হচ্ছে এই এই উদ্দেশ্য নিয়েই এই সেলটি গঠন করা হয়েছে। সকলকে ধন্যবাদ। আপনারা এই জন্য আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এটি একটু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল।
গত পনেরো বছরের যে বিচারহীনতার সংস্কৃতির
হ্যাঁ, গত পনেরো বছরের বিচারহীনতার যে সংস্কৃতি এবং আইনের শাসনের অনুপস্থিতিতে যে মানে দুর্যোগ এই দেশের উপর দিয়ে ঘটে গেছে, তার রেশ এখনো, হ্যাঁ তার রেশ এখনো কাটেনি।
মহামারী চলছে,
ওই সমস্ত দুর্বৃত্তরাই নানা জায়গায় নানাভাবে এগুলোকে মানে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। তবে ইনশাল্লাহ অতি দ্রুত সমস্ত কিছুর অবসান আমাদের এই সমাজ নিশ্চিত করার জন্য এবং মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং আমাদের যারা পেশাজীবীরা রয়েছেন, আইনজীবী এবং চিকিৎসকরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে বিষয়ে কাজ করবেন এবং কাজ করে যাচ্ছে।
মানবিক বাংলাদেশ।
আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।